আসসালামু আলাইকুম, আমি Md Enamul Haque Bijoy Kahaloo Facebook থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে রোজ শুক্রবার, আজকে রোজ শুক্রবারে কাহালু মাছের বাজারে মাছের অনেক আমদানি। আপনারা সবাই সকাল সকালে মাছ নিতে চাইলে অবশ্যই চলে আসুন। প্রচুর পরিমাণ মাছ আমদানি হয়েছে আজকে কাহালু বাজারে। শুক্রবার হিসেবে যে পরিমাণ মাছের আমদানি হয়েছে, যা হাটের দিনেও এরকম মাছ আমদানি হয় না। তো আপনারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি অবশ্যই আপনারা চলে আসবেন এবং আজকে কম দামের মধ্যে মাছ কিনতে পারবেন, এটা আপনাদেরকে আমি বলতে পারি একশো পার্সেন্ট। দেখেন কাহালু বাজারে প্রতিটি আড়তের দোকানে পর্যাপ্ত ভিড়, বিশেষ করে যারা রাতে গ্রাম অঞ্চলে মানুষ মাছ মেরে থাকে তারাও এসে আজকে মাছ বিক্রি করতে অনেক ব্যস্ত। আর এদিকে সবচেয়ে বিশেষ করে বাংলা মাছ আজকে বাজারে বেশি, সিলভার, ব্রিগেড, তেলাপিয়া, রুই, মিরকা এবং পাঙ্গাস, এই সকল মাছের আমদানিতে আজকে বাজারে ভরে গেছে। শুক্রবার হিসেবে যা পরিমাণ মাছ আসছে তা বিশাল ব্যয়বহুল। আজকের এই কাহালু বাজার থেকে মাছ যারা কিনতে আসছেন অবশ্যই কম দামে মাছ পাবেন এবং যারা মাছ বিক্রেতা তারাও অনেক মাছ মাছ নিয়ে আসছে সেভাবে বিক্রি করতে। তো এখানে দেখতে পাচ্ছেন একজন ভাই শিং মাছ বিক্রি করার জন্য ডাকাডাকি করতেছে, কারণ আড়তের যে সিস্টেমে মাছ বিক্রি হয় সেই সিস্টেমে তারা মাছ বিক্রি করে আছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটা দাঁড়িপাল্লাতে হাঙ্গরি মাছ মানে বাছা হচ্ছে, যে হাঙ্গরি মাছের পরিমাণ প্রত্যেকটি পরিমাণে দশ থেকে বিশ কেজি ওজন করে মাপা হচ্ছে। এই মাছগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে আমাদের কাহালুর অঞ্চলে। তো আপনার কাহালুর যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদেরকে আমাদের পাশে রাখার চেষ্টা করবেন। অবশ্যই আমরা যে কোনো ভালো কিছু আপনাদেরকে দেখানোর জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারবো। দেখেন তরতাজা মাছকে বরফ করার পরে সেই মাছটি কীভাবে বরফের ভিতরে লাফাচ্ছে। এগুলো মাছ অনেক বাইরে চলে যেতে পারে, সেজন্য বরফ করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, এগুলো রাতে মারা হয়েছে, তার কারণে মারা গেছে। আর এটা হচ্ছে পুঁটি, এগুলো পুঁটিও রাতে মারা হয়েছে। পুকুরের হয়তো ছেঁচা পুকুর, সেই পুকুর থেকে মাছগুলো নিয়ে আসছে, আসে বরফ করা হয়েছে। সবচেয়ে সুন্দর একটা পরিবেশ মাছের যখন তরতাজা থাকে, যে মাছ সবসময় যেতে থাকে সেই মাছকে সবাই কিনতে চায়। তো অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের কাহালু বাজারে। সবচেয়ে বিখ্যাত বাজার আমাদের কাহালু বাজার। এটা হচ্ছে গোস্তহাটি মাছের অপোজিট সাইডেই। এখানে দুই পাশে দুইটি গরু জবাই করা হয়েছে, প্রতিদিন তারা জবাই করে থাকে। এটা হচ্ছে শহীদ কসাই এবং এই পাশে আছে আরেক ভাই। এরা এক গ্রুপে কাজ করে এবং অপোজিট সাইডে আরেক গ্রুপ আছে। তো সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। দেখেন এই ভাইটি মাছ নিয়ে বসে আছে, সেগুলো মাছ সংরক্ষণ করে সুন্দর করে সাজানো হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করে আপনাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আপনারা জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।